62 নং রাতাবাড়ি জিপির 5 নং ওয়ার্ডের সদস্য হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ওয়াহিদা পারভিন। আজ উনি নির্বাচনে নির্বাচিত হয়েছেন 93টি ভোটের ব্যবধানে। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন হাসনা বেগম। তাই আমি রাতাবাড়ি জিপির 5 নং ওয়ার্ডের প্রত্যেকজন ভোটাধিকার প্রাপ্ত জনগণকে আজকে আমি আমাদের রামকৃষ্ণনগর কলেজ অডিটোরিয়ামের এখান থেকে সবাইকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা যে কষ্ট করেছেন, যে সহযোগিতা করেছেন, আগামী দিন ওনার হয়ে কাজ করার জন্য আমি আমাদের প্রতিনিধি ওয়াহিদা পারভিনকে অনুরোধ করব। কারণ ওনারা যে কষ্ট করে ওনাকে নির্বাচিত করেছেন, সেটার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি এবং আমার গোটা পরিবার ওনাদের কাছে চিরঋণী এবং কৃতজ্ঞ। আমি আশা করি আগামী দিন ওনারা সবাইকে নিয়ে যাতে রাতাবাড়ি জিপির 5 নং ওয়ার্ডের উন্নয়নমূলক কাজকর্ম করতে পারি, সেই আশা নিয়ে রাতাবাড়ি জিপির জনগণ আমাকে যেভাবে ভোট দিয়েছেন, আমি ওনাদের আশা এবং প্রত্যাশা পূরণ করার জন্য সর্বদা সচেষ্ট থাকব।